গাইজ, আমাদের একটা ভাই কমেন্ট করছে, এত কষ্ট করে আপনার ভিডিওতে কমেন্ট করি, আপনি আইডিতে রিয়েকশন দেন না, রাগ করছি। না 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 ভাই, তুমি রাগ করো না। আরে না, রাগ করো না, আমি আসি না, তোমার কমেন্ট যেহেতু আমি দেখছি, তোমার আইডিতে আমি অবশ্যই অবশ্যই রিয়েকশন দেবো, রাগ করার কিছু নাই, তুমি রাগ করবা না, ঠিক আছে? তুমি গুসা করবা। যাই হোক, দুটো একই। তো গাইস, তোমরাও যারা যারা আইডিতে রিয়েকশন দিতে চাও তারা তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সুন্দর একটা কমেন্টের বেশি আইডি বসিয়ে দিয়ে যাও, আমি সবাই আইডিতে রিয়েকশন দেবো। তো আর বেশি দেরি না করে চলো ভাই আইডিতে রিয়েকশন দেওয়া যাক। তো আমরা এই আইডিটা কপি করে নিয়ে এসেছি, এখন আইডিটা সার্চ করে দেখে ফেলবো যে ভাইয়ের আইডিটা কিরকম। ভাইয়ের প্রোফাইলটা দেখে তেমন কিছু মনে হচ্ছে না, চলো ভিতরে ঢুকে দেখি। ভাইয়ের হাতে রয়েছে একটা সান্ডা, I mean একটা ডান্ডা। ভাইয়ের হাতে রয়েছে একটা ডান্ডা। ভাইয়ের প্রোফাইলটা মোটামুটি আছে। ভাইয়ের লেভেল হচ্ছে চুয়ান্ন, লাইক হচ্ছে এক হাজার তিনশো ষাটটা। আর ভাই সিএসএ রয়েছে সিএসএ হিরোইকে এবং বিআরে রয়েছে ডায়মন্ড থ্রিতে। ভাইয়ের তিনটা ম্যাচ মানে তিনবারই হিরোইক ডান দিয়েছে বিআরে, আর সিএসএ দুইবার মাস্টার, তিনবার হিরোইক ডান দিয়েছে, মোটামুটি ভালোই। আর এই পাশে ভাইয়ের কিচ্ছু নাই। এখন আমরা দেখবো ভাইয়ের কাস্টম হেডশট এরকম, ভাইয়ের কাস্টম কিরকম খেলে। ও মাই গড, চৌষট্টি পার্সেন্ট হেডশট রেট, ভাই মারাত্মক খেলা ভাই, সমস্যা নাইকা। গাইস, তোমরা যারা যারা এরকম টাইপের আইডি রিয়েকশন চাও বা এরকম টাইপের আইডি রিয়েকশন যারা যারা চাও তারা তারা কমেন্টে বলো যে ভাই এরকম টাইপের আইডি রিয়েকশন চাই, বা যদি না চাও বা আগে যেরকম আইডি রিয়েকশন দিতাম ওরকম আইডি রিয়েকশন চাও যদি, তাহলে বলবা ওল্ড রিয়েকশন। কমেন্ট করে যাও ওল্ড রিয়েকশন নাকি নিউ রিয়েকশন, ভাই এটা বলে যাও, তাহলে তোমরা যেটা পছন্দ করবা আমি ওই টাইপের রিয়েকশনই তোমাদের আইডিতে দেবো। তো তোমরা কমেন্টে বলে যাও। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে বলো না।